বিসমিল্লাহির রহমানির রহিম। মেলান্দহ মানবতার দেয়ালে আমরা প্রথমবারের মতো এবার সিজনে পোশাক রাখতে যাচ্ছি। অবস্থান হচ্ছে মেলান্দহ উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের দেয়ালে। আপনারা জানেন, মেলান্দহের তালগাছ রোপণ আন্দোলন মেলান্দহ জামালপুরের উদ্যোগে গত বছর এই মানবতার দেয়ালটি শুরু করা হয়েছিল। আমরা এবার সিজনে প্রথমবারের মতো পুরাতন ভালো মানের পরিধান উপযোগী ভালো মানের পোশাক রাখতে যাচ্ছি। এই যে দেখুন হাতে পোশাকগুলো। তো আপনাদের প্রতি এই ভিডিওর মাধ্যমে আহ্বান জানাচ্ছি, শীতের শুরুতে যাদের শীতের বিভিন্ন পোশাক রয়েছে, এই পোশাকগুলো আপনারা এই মানবতার দেয়ালে রাখুন। লোকেশনটি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে স্টেশন রোড, মেলান্দহ যে শহীদ মিনার রয়েছে, শহীদ মিনারের পাশে সিএনজি স্ট্যান্ড রয়েছে। এদিকে হচ্ছে মেলান্দহ স্টেশন, আর এইদিকে হচ্ছে উপজেলা মসজিদ, টিটিডিসি মসজিদে যাওয়া রাস্তা। এই রাস্তায় এই যে দেখুন শহীদ মিনার, এই শহীদ মিনারের অপোজিটে এই মানবতার দেয়াল। আমরা এখানে উপরে ছাউনি দিয়েছি। ভালো মানের পোশাকগুলো রাখবেন এবং যেগুলো পরিধান উপযোগী। তালগাছ রোপণ আন্দোলনের সিনিয়র বড় ভাই রতন ভাই। তো ভাই, আমরা এবার সিজনে তাল বীজ বপন করলাম, বপন শেষে শীত চলে আসছে। যদি অফিসিয়ালি পৌষ মাঘ মাস দেরি আছে, কিন্তু কুয়াশা পড়ে রাতে কাঁথা নিতে হয়। যদি কিছু বলতেন মানবতার দেয়াল সম্বন্ধে।
ধন্যবাদ আবু হাসান। আমরা গত বছর এই মানবতার দেয়াল উদ্বোধন করার পর কিছুদিন পর পর মানবতার দেয়ালে কাপড় রেখেছি সবাই, এবং আমরা দেখেছি খুব সুন্দরভাবে এখান থেকে মানুষ কাপড় নিয়ে গেছে। তো আমরা এক বছরে অনেকগুলি কাপড় এখানে রেখেছি, অনেক গরিব মানুষের উপকার হয়েছে। আমাদের সাথে আপনারা যারা আছেন, যাদের বাড়িতে কাপড় আছে, অতিরিক্ত কাপড় পরার উপযোগী, তারা ইচ্ছা করলে এখানে এসে রেখে যেতে পারেন। আপনার আমার ফেলে রাখা কাপড় আরেকজনের প্রচণ্ড উপকারী হতে পারে।
জি।
কাজে আসুন, মানবতার দেয়ালে আমরা সবাই কাপড় রাখি।
জি, আপনার মাধ্যমে শুরু করতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। জি বড় ভাই রাখেন, মুরব্বী রাখেন।